আমার তো বিশ্বাস আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু, এই বাংলাদেশের সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় চারটা। এই চারটায় যেভাবে ইসলামপন্থীরা বিজয় অর্জন করেছে, আজকে রাত 12:30টার পর থেকে আপনারা দেখতে পেয়েছেন সারা দেশে অনেক মানুষ এখন অনেকে বুঝেই ফেলেছে যে এদেশে এখন ইসলাম ক্ষমতায় আসতেছে। এ হাওয়া যখন এসেছে, আমার মনে হয় এ হাওয়া একেবারে কিছু উপরে না তুলে ছাড়বে না। ঝড় যদি আসে, ঝরা পাতা নিচে থাকে। ঝড় এবার যে এসেছে, কয়েকদিন আগে আলমডাঙ্গা, এই যে পাশের জেলা চুয়াডাঙ্গা, 700 মানুষ একবারে ইসলামে যোগ দিয়েছে। প্রশ্ন আসতে পারে, ওলা কি ইসলামে ছিল না? ছিল, নামে ছিল, নামাজ পড়তো, আল্লাহ রসুল আছে বিশ্বাস করতো, কিন্তু তাদের যে কাজ কি এটা তারা জানতো না, করতো না। তারা এখন জেনেছে এবং করছে। কয়েকদিন আগে আমার ইউনিয়ন যেটা পাটিকা বাড়ি, ওর পাশে যে ইউনিয়ন আছে, ওই ইউনিয়নে আমি নামাজে গিয়েছিলাম জমা। মানে আমার তো মনে হচ্ছে যে দলে দলে মানুষ পালে পালে আজ ইসলামে আসতেছে। জামাত ইসলামে আসছে আমি তা বলবো না, ইসলামের দিকে আসছে। কালকে সর্বোচ্চ জায়গা থেকে একটা ফতোয়া এসেছে, বাংলাদেশের ওলামা একরাম যারা, তারা জানিয়েছে কোন মানুষ যদি ইসলামে ভোট না দিয়ে অন্য কোনো জায়গায় ভোট দেয় তার ইমান থাকার কথা না। আমি আপনাকে জামাত ইসলামীতে ভোট দিতে বলি না, কিন্তু ইসলামে দেওয়া লাগবে। আপনি যদি মুসলিম দাবি করেন, আপনার রায় হওয়া লাগবে ইসলামে। কথা কাট ক্লিয়ার কথা, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো জায়গায় আপনি রায় দিতে পারবেন না, দিলে আপনি মুসলমান নেই। মুসলমানই না থাকলে, ইমান না থাকলে তার জানাজা পড়াবো কি দিয়ে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ না, আল্লাহর নামে রসুলের দলে দিয়ে গেলাম, আপনি তো আল্লাহর নামেই নেই আর রসুলের দলে তো নেই। আশা করছি বিবেকটা কাজে লাগাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের কোনো প্রতীক আছে? কোন প্রতীক? জোরসে বলি, আরো জোরে। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম ওয়া লা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর থানার অন্তর্গত হাটস হরিপুর ইউনিয়ন জামাত ইসলামের কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন, সম্মানিত সঞ্চালক জনাব রোবায়েত ইসলাম সলিম ভাই, প্রধান অতিথি আমাদের এই জেলার জামাত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির, শিক্ষাবিদ, ইসলামিক চিন্তাবিদ অধ্যাপক মৌলানা আবুল হাশিম স্যার, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক সুজাউদ্দিন জোয়াদ্দার ভাই, এখানে উপস্থিত আছেন সদর উপজেলার সদর থানার বাংলাদেশ জামাত ইসলামের আমির, আপনাদের এই ইউনিয়নের বাংলাদেশ জামাত মনোনীত চেয়ারম্যান নমিনি যারা মাওলানা শরীফুল ইসলাম, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, সামনে বসা আমার প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, বিশেষ করে হাটস হরিপুর এই ইউনিয়নের ভাই, পর্দার বিভিন্ন জায়গায় বসে আছেন সম্মানিতা মা এবং বোনেরা। আমরা গুরুত্বপূর্ণ কথা আমার মনে হয় ঘন্টা খানিক ধরে শুনছি এবং আমাদের মূল কথা বলবেন আমাদের শ্রদ্ধাভাজন আমির। এর আগেও আমরা এখানে আপনাদেরকে দাওয়াত দিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বলতে চায়, বোঝাতে চায়, এটা এতদিন পর্যন্ত আমাদের বলতে দেওয়া হয়নি। আমি যে আয়াত পড়লাম আমরা এটাই বলতে চাই, কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা ইলা আখিরি আয়াত। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, এটা যদিও আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটা কথা, এটা আমরা তার সন্তান হিসাবে জাতিকে আজকে ওইটাই বলতে চাই। আমাদের বাবা বলেছিলেন, জাতির লোকেরা আল্লাহর সাথে শরীক করে যদি তোমরা ভয় না পাও, আমরা সেই আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো কোন কারণে? আমার কথা ক্লিয়ার নাকি? যারা আজ মানুষের তৈরি করা আইন দেশে কায়েম করতে চান, সে যে নামেই হোক, আপনি শিরিক করছেন। স্পষ্ট কথা, আপনি শিরিক করছেন। আল্লাহর আইনের বাইরে অন্য কোনো আইনে জমিনে কায়েম করা এটা স্পষ্ট শিরিক। জাতির পিতা তার বাবাকে বলেছিলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আসারা তাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন। তিনি বলেছিলেন, জাতি, হে আমার বাবা, আপনি আমার সামনে মূর্তি বানান, এগুলো নিজে চুনকাম করেন, বিউটিফাই করে বাজারে বিক্রি করেন। আপনি কি এগুলোকে ইলাহ হিসাবে গ্রহণ করেন? আমি তো আপনাকে আর আপনার এই জাতিকে স্পষ্ট বিভ্রান্তির ভেতরে দেখতে পাচ্ছি। সুতরাং উনি যে দাওয়াত দিয়েছিলেন জাতিকে, বাবাকে, আমরাও আপনাদের, আপনি আমার বাবা না হলেও আপনি আমার ভাই, আল মুসলিম আখুল মুসলিম, সেই হিসাবে বড় দরদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা হয়তো বুঝে না বুঝে শিরিকগুলো এদেশে করছেন অনেকে। যারা এই শিরিকে আছেন তাদের মালাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা, কোনো দলিল নেই আপনার, কোনো আদর্শ নেই। কিন্তু আমরা যে আদর্শ, যে দলিল নিয়ে সামনে এসেছি, এটা খণ্ডন করার ক্ষমতায় পৃথিবীতে কারো আছে? আমরা যে দলিল নিয়ে এসেছি আল্লাহর পাঠানো দলিল, ফাইজুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। সুতরাং নিরাপত্তা পাওয়ার জন্য পৃথিবীতে আমরা হকদার, যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার চেষ্টা করছি। এখানে যারা আমরা আছি এই বিশ্বাসে, আমরা নামাজ যেমন ইবাদত মনে করি, আজকের এই অনুষ্ঠানটাও আমরা এরকম ইবাদত মনে করি। যারা না বুঝে অন্যান্য তকমা আমাদের উপরে লাগিয়ে দেন, আপনারা হয়তো বোঝেন না। আপনাদেরকে বোঝার জন্য আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সুধী এবং কর্মী সমাবেশের আয়োজন দিয়েছে। এখানে আসেন, এখানে বসেন, আপনারা লেখাপড়া করলে আমাদের এই আয়াত অনুযায়ী চাহিদাকে আপনারা টের পাবেন। সুতরাং যাদের কোনো আদর্শ নেই, যাদের আদর্শ আজ অন্তত আমরা বহু বছর ধরে দেখেছি মানুষের তৈরি করা আইন কায়েম যারা করতে চায়, এদের আদর্শ শুধু মেরে খাওয়া আদর্শ, মানুষের একটা জোর করে কি করে খাওয়া যায় এরকম আদর্শ। কিন্তু ইসলামে পৃথিবীতে শাশ্বত জীবন ব্যবস্থা, এটা আপনারা আবহমান কাল থেকে দেখেছেন। সেক্রেটারি সাহেব বলছিলেন না যে খেজুরের পাতায় বসে তামাম পৃথিবীর অর্ধেক জায়গা শাসন করেছে আমাদের পূর্বপুরুষরা। আমরা সেইটা আগামীতে এই বাংলাদেশে দেখাতে চাই। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের যিনি সর্বোচ্চ আমির, আমার তো বিশ্বাস আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু, এই বাংলাদেশের সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় চারটা। এই চারটায় যেভাবে ইসলামপন্থীরা বিজয় অর্জন করেছে, আজকে রাত 12:30টার পর থেকে আপনারা দেখতে পেয়েছেন সারা দেশে অনেক মানুষ এখন অনেকে বুঝেই ফেলেছে যে এদেশে এখন ইসলাম ক্ষমতায় আসতেছে। এ হাওয়া যখন এসেছে, আমার মনে হয় এ হাওয়া একেবারে কিছু উপরে না তুলে ছাড়বে না।
ঝড় যদি আসে ঝরা পাতা নিচে থাকে, ঝড় এবার যে উঠেছে কয়েকদিন আগে আলমডাঙ্গা, এই যে পাশের জেলা চুয়াডাঙ্গা, 700 মানুষ একবারে ইসলামে যোগ দিয়েছে। প্রশ্ন আসতে পারে, বলা কি ইসলামে ছিল না? ছিল, নামে ছিল, নামাজ পড়তো, আল্লাহ রসুল আছে বিশ্বাস করতো, কিন্তু তাদের যে কাজ কি এটা তারা জানতো না, করতো না। তারা এখন জেনেছে এবং করছে। কয়েকদিন আগে আমার ইউনিয়ন যেটা পাটিকা বাড়ি, ওর পাশে যে ইউনিয়ন আছে ওই ইউনিয়নে আমি নামাজে গিয়েছিলাম জমা। মানে আমার তো মনে হচ্ছে যে দলে দলে মানুষ পালে পালে আজ ইসলামে আসতেছে। জামাত ইসলামে আসছে আমি তা বলবো না, ইসলামের দিকে আসছে। কালকে সর্বোচ্চ জায়গা থেকে একটা ফতোয়া এসেছে, বাংলাদেশের ওলামা একরাম যারা, তারা জানিয়েছে কোন মানুষ যদি ইসলামে ভোট না দিয়ে অন্য কোনো জায়গায় ভোট দেয় তার ইমান থাকার কথা না। আমি আপনাকে জামাত ইসলামীতে ভোট দিতে বলি না, কিন্তু ইসলামে দেওয়া লাগবে। আপনি যদি মুসলিম দাবি করেন আপনার রায় হওয়া লাগবে ইসলামে। কথা কাট ক্লিয়ার কথা, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো জায়গায় আপনি রায় দিতে পারবেন না, দিলে আপনি মুসলমান নেই। মুসলমানই না থাকলে, ইমান না থাকলে তার জানাজা পড়াবো কি দিয়ে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ না, আল্লাহর নামে রসুলের দলে দিয়ে গেলাম, আপনি তো আল্লাহর নামেই নেই আর রসুলের দলে তো নেই। আশা করছি বিবেকটা কাজে লাগাবেন। আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমির দিক নির্দেশনামূলক কথা বলবেন, আমরা ইনশাআল্লাহ আমল করব এবং তাওয়াক্কুল নিয়ে এগিয়ে যাব, বাকি ফয়সালা আল্লাহর হাতে। আসসালামু আলাইকুম।